Hello friends, welcome back to the channel, welcome back to another new video. Today I am going to share you in this video for upcoming employment news from R P F of Government of India. তো বন্ধু, এখানে যেমন খবর পাওয়া যাচ্ছে যে আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, এখান থেকে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের জন্য নিয়োগ করা হবে এবং আপনার শেষ তারিখ থাকছে একত্রিশ জানুয়ারি দু হাজার চব্বিশ। এই দিন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে আরপিএফ এর সংস্থা থেকে এবং জানি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে বেশ বড় সংখ্যক শূন্য পদে এখানে আপনাদের নিঃসন্দেহে চাকরির জন্য খুবই একটি বড় খবর আসতে চলেছে এবং সুখবর বলা যেতে পারে যে এখানে আরপিএফ থেকে আপনি এই ডিটেলসটা জানতে পারবেন যে কোন কোন পদের জন্য কোন কোন যোগ্যতার কথা বলা হয়েছে এবং ইন ডিটেলস আপনাকে জানিয়ে দেবো যে ফুল এই রিক্রুটমেন্ট ডিটেলস কি বলা হয়েছে। প্রথমেই যেটি জানাবো যে নোটিশ নাম্বার, এখানে নোটিশ নাম্বার বলা হয়েছে two thousand twenty three by S double E E R C three by twenty six. এখানে নোটিশ রিলিজ করা হয়েছে একদম পয়লা তারিখে, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই দিনে নোটিশটি রিলিজ করা হয়েছে এবং যে সমস্ত পদের জন্য নিয়োগ করবে বলা হয়েছে তা হলো কনস্টেবল, এখানে মোট শূন্যপদ হলো দু হাজারটি এবং সাব ইন্সপেক্টর, এখানে মোট শূন্যপদের কথা বলা হয়েছে পাঁচশোটির কথা বলা হয়েছে। যেখানে যোগ্যতা হিসেবে বলা হয়েছে যে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আবেদন করার জন্য যথাক্রমে দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি কনস্টেবল পদের জন্য আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক পাস এবং আপনি যদি সাব ইন্সপেক্টর পদে আবেদন করতে চান তাহলে আপনার জন্য গ্র্যাজুয়েশনের ডিগ্রি কিন্তু বলা হয়েছে যে আপনার এখানে সেটি জমা থাকতে হবে এবং পাশাপাশি ফিজিক্যালি ফিট হতে হবে। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ফিটনেসের শর্তাবলী রাখা হয়েছে এবং আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নেন তাহলে ইন ডিটেলস আরও সব কিছু জানতে পারবেন। এখানে বয়সসীমা বলা হয়েছে যে এখানে আপনি যদি আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে আপনার বয়স হয় তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং সরকারি নিয়ম অনুযায়ী যে সমস্ত সংরক্ষিত শ্রেণীরা রয়েছেন অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এই সমস্ত প্রার্থীদের জন্য কিন্তু বয়সের ছাড়ের কথাও বলা হয়েছে। এখানে বেতনের কাঠামো যা বলা হয়েছে যে যে সমস্ত প্রার্থীদেরকে নির্বাচিত করা হবে তারা প্রতি মাসে সরকারি পে স্কেল অর্থাৎ রিসেন্ট টাইমে যে পে স্কেলের ওপরে বেতন সবাইকে দেওয়া হচ্ছে সেই অনুযায়ী আপনাদের সবাইকে বেতন দেওয়া হবে। এবং এখানে যে রিক্রুটমেন্ট প্রসেসটি রয়েছে তা হলো যে কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ এটি প্রিলিমিনারি বলা যাচ্ছে যেতে পারে এবং তারপর হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে হবে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান। এখানে কিন্তু কোনো রকম ইন্টারভিউয়ের যে ব্যাপারটি সেটা কিন্তু নেই। আপনি যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আপনাকে যে ওয়েবসাইটটি ফলো করতে হবে তা হলো যে Indian railways dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। এখানে একটি আবেদনের পত্র আপনার সামনে ভিউ হয়ে যাবে, সেখানে আপনি সেটিকে সঠিকভাবে ফিল আপ করবেন এবং এর পাশাপাশি আপনার যে ডকুমেন্ট রয়েছে তার ফটোকপি দেবেন এবং পাসপোর্ট সাইজের যে সমস্ত ছবি রয়েছে সেগুলো আপনাকে আপলোড করতে হবে এবং সবশেষে আপনাকে ফর্মটি সাবমিট করে দিতে হবে। এবং বন্ধু, আপনাকে একটা কথা মাথায় রাখা উচিত, আপনি যদি আবেদন করতে চান তাহলে এখানে একটি অ্যাপ্লিকেশান ফিস কথা বলা হয়েছে, সেটি আপনাকে পে করতে হবে। এবং গুরুত্বপূর্ণ যেই সমস্ত আপডেটগুলো জানা উচিত তা হলো যে ছয় এক দু হাজার চব্বিশ এই তারিখ থেকে এই অ্যাপ্লিকেশানটা শুরু করা হয়েছে এবং আবেদন চলবে একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধু, আপনি যদি ইন্টারেস্টেড থাকেন এই চাকরির জন্য নিজের নাম লেখাতে, এবং এখানে একটি বড় সুযোগ রয়েছে এবং এখানে ভ্যাকান্সি কিন্তু অনেক অনেকগুলো পোস্টের জন্য বলা হয়েছে। আর দেরি না করে এক্ষুনি আপনি এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, এখানে লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনি একটি সিঙ্গেল ক্লিকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেখানে থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন। দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকুন, গুড বাই।